এই গোবিন্দ আসছে, গোবিন্দ আসছে। এ কি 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 লালটা কি পাশা না দেখাচ্ছে, দেখা। ওরে বাবা লজ্জা।
সকাল 8টা 9টা বাজতে বাজতেই রান্না দিদি পায়ের কাছে এসে সুড়সুড়ি দিয়ে আমার ঘুম ভাঙিয়ে বলবে, ও প্রিয়াঙ্কা আজকে কী কী রান্নাবান্না হবে বলো। চুপি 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 যত ফিস ফিস করে বলা যায়, যাতে তোমাদের লিটিল গোল্ডের কান পর্যন্ত আমাদের কথোপকথন পৌঁছতে না পারে। আজকে বলেছি বাঁধাকপি রান্না করবে আলু দিয়ে আর টমেটো দিয়ে। কালকে রাতেই তোমাদের গোপুদা একটা বাঁধাকপি কিনে নিয়ে এসেছে 50 টাকা দিয়ে। রান্না দিদি বলছে এগুলোর দাম অনেক বেশি, বলছে উনি যেখানে থাকে সেখানে নাকি এগুলোর দাম কম। তোমাদের সাথে এই যে দাম দরগুলো আমি শেয়ার করি, এগুলো কিন্তু তোমাদেরকে এত দামের জিনিস আমি খাচ্ছি সেটা বলার জন্য নয়, আমি ঠকছি না জিতছি জিনিসগুলো কিনে তোমাদের কাছ থেকে শেখার জন্যই করে থাকি। এই যে দেখতে পাচ্ছ বাঁধাকপির ঘন্টটা রান্না হচ্ছে। বাঁধাকপি কুচিয়ে ভালোভাবে সিদ্ধ করে জলটাকে ফেলে দেওয়া হয়েছে। এর ফলে কি হবে, এটা খেলে তোমাদের গ্যাস বা যেটা প্রবলেম থাকে না হজমের, ডাইজেশনটা ভালোভাবে হবে। আর এটা রান্না করাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম লাগে না। আর আজকে রান্না হবে ঝিঙে দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে একটা পাতলা ঝোল। আজকে মাথায় একটা জিনিসই ঘুরছে, তোমাদের গোপুচন্দ্রকে খেতে দিয়ে কি যে উত্তর দেবো, কেন মাছ নেই, কেন মাছ নেই, আর কেন মাছ নেই। তোমাদের লিটিল গোল্ড আজকে এখনো ঘুম থেকে ওঠেনি। আজকে বলে নয়, ওর প্রত্যেকদিনই ঘুম থেকে উঠতে উঠতে 10টার ওভার হয়ে যায়। অ্যাকচুয়ালি রাতে শুতে শুতেও তো বেলা হয়, ধরো 2টো, কোনো কোনো দিন 1:30, 1টা, 12:30টার সময় বিছানায় যদি নিয়ে যায়, তাও মেয়ের ঘুমাতে ঘুমাতে 1 ঘন্টা। সে যে কি শুরু করবে সারা রাত ভোর আমার সাথে তাণ্ডব চালাবে।
হ্যালো my lovely viewers. ওহো কাশি হচ্ছে, কাশি তো শুনতে পাচ্ছ? লাভলি ভিউয়ার্স বলার আগে আমার লাভলি হানির কাশি হচ্ছে, কাশিটা কমছেই না। হ্যাঁ কি দেবো কাশির জন্য? তাই কি করবো, নোজে কি দেবো? নোজে ড্রপ দেওয়া হচ্ছে, সেটা বলছে কাশির সিরাপ খাওয়ানো হচ্ছে সেগুলো। So hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. ঘড়িতে বেজে গেছে অ্যারাউন্ড 11টা। ঘুম থেকে উঠেছি, উঠে এদিক ওদিক সেদিক করতে করতে অনেকখানি দেরি হয়ে গেছে। আজকে ভেবেছিলাম মাছ বাজার করতে যাব, মাছ টাছ কিছু নেই, বাট আজকে যেহেতু মঙ্গলবার ভাবলাম মাছ কেনাটা ঠিক হবে না। আজকে বজরংবলীর পুজো রয়েছে, ফুলটা কেনা ইমিডিয়েটই দরকার ছিল। ফুল ধূপকাঠি এগুলো কিন্তু তোমাদের গোপুচন্দ্রকে পাঠাবো। আর এখন তোমাদের ফার্স্টে যেটা করবো, তোমাদের লিটিল গোলকে খাবো। তুমি কিভাবে খাবো একটু দেখা, সবাইকে একটু নমস্কার বলে দাও। ও ওয়াও, হাসো হাসো কি করে? তুমি কাঁদো কি করে? ও, আর তোমাকে তোমার বাবা কি করে মেরেছে? ইস, একদমই নয়, এটা কিন্তু মন করাই বলছে। কে কিভাবে মারে জিজ্ঞাসা করলে বলবে ঠাস। কাকা কি করে মারে তোমাকে? কাকাও ঠাস করে। তোমাকে তোমার মা কি করে মারে? ই মা, তোকে আমাকে মেরে দেখাতে বলেছি? মা কি করে মানে মাকে মেরে দেখাবো। অদ্ভুত, চালা খাও চালা, আমাকে একটু গলা জড়িয়ে উম্মা দিয়ে দাও। ও মন্টু মন্টু, রান্না দিদির এপাশে মোটামুটি সমস্ত রান্না হয়ে গেছে। আজকে বিশেষ কোনো কিছু রান্না হচ্ছে না, নিরামিষ তো। সয়াবিন খাবো ভেবেছিলাম, কিন্তু সয়াবিন যেহেতু স্যাটারডে খেয়েছি আজকে আর খেতে ইচ্ছে হচ্ছে না। আজকে হচ্ছে তোমাদের ঝিঙে আলু দিয়ে একটু একটু পাতলা ঝোলের মতন, আর তার সাথে থাকছে তোমাদের বাঁধাকপি আলু দিয়ে, দেখলেই রান্না হচ্ছে। আর দিদিকে বলেছি একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করে দিতে গোপুচন্দ্রের জন্য। আর কালকে ডাল রয়েছে, মুগের ডাল, সেই ডালটা গোপুচন্দ্রকে দিয়ে দিলে ওনার হয়ে যাবে, আর কিছু লাগবে না। ধনেপাতা, বাঁধাকপি সিদ্ধ, পেঁয়াজ এগুলো দিয়ে একটা বড়ার মতন মেখে রেখে দেবো। সন্ধ্যেবেলা আজকে ওইটা খাবো। রোজ রোজ বাইরের জিনিস তো খাই না, তোমরা জানোই। কালকে একটু চাউমিন খেয়েছিলাম, সেই চাউমিনটা অল্প একটু রয়েছে, এখন আর খাবো না, পেটটা জ্বলে যাচ্ছে।
এখানে কিছুটা ফ্রিজের ভেতর ধনেপাতা ছিল, আমি বললাম চটপট করে ধনেপাতাগুলোকে কুচিয়ে দাও। মাথায় একটা বুদ্ধি খেলে গেছে। কি বুদ্ধি বলো তো? ওই যে দেখতে পাচ্ছ ওখানে কতগুলো বাঁধাকপি সিদ্ধ করা হলো না, ওখান থেকে বলেছি কিছুটা রেখে দিতে। সরিয়ে রাখলে কি হবে, আজকে তো নিরামিষ, চিকেন পকোড়া তো আর খাওয়া যাবে না, বাঁধাকপির পকোড়াই খাবো। আর এরকম বাঁধাকপির পকোড়া নিরামিষের দিনে খেতে চায়ের সাথে ভীষণ ভালো লাগে। এখানে দেখতেই পাচ্ছ কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, চালের গুঁড়ো দেওয়া হয়েছে, দিয়ে তার ভেতরে দেওয়া হবে এখন কালো জিরে, গোলমরিচ, এই সমস্ত দিয়ে এটাকে মাখা হবে। অ্যাকচুয়ালি কী বলতো, রান্নার দিদিকে বলে বলে দিতে হয় সমস্তটা, না হলে না উনি এই সমস্ত জিনিস বোঝে না, এটা স্বাভাবিক ব্যাপারই, উনি বুঝবে না। এই যে এই ব্যাটারটা উনি মেখেছে হাতে করে, একদম আঝালা হয়েছে। সন্ধ্যেবেলা যখন আমি ভেজে খেতে গেছি, দেখছি না লবণ হয়েছে, না মিষ্টি হয়েছে, না ঝাল হয়েছে। তারপর আবার এর ভেতরে তোমাদের আমি দিয়েছি ধরো জিরের গুঁড়ো, তারপর তোমরা চাইলে এর ভেতরে একটু চিনি অ্যাড করতে পারো, একটু লবণ দিতে পারো, বিট লবণ দিতে পারো, বা সন্দব লবণ যেগুলো হয় সেগুলো দিতে পারো। এইগুলো পেঁয়াজ, এগুলো দিয়ে আমি এটাকে মেখে টেকে আবার ভেজেছি। দেবশ্রী দিয়ে এসেছিলো রাত্রে, দেবশ্রী দিকে দিয়েছি। তো চলো এখন এগুলো মেখে টেকে ফ্রিজের ভেতর রেখে দিই। আর ফ্রিজে কিছুটা না আটা মাখা রয়েছে, আটা ময়দা মিশিয়ে ওই রুটি বানিয়েছিলাম, সেইটাই কিছুটা রয়েছে। তো সেটা দিয়ে কতগুলো লুচি ভাজি, লুচি ভেজে তোমাদের গোপুদাকে সারপ্রাইজ দেবো। ও মানুষটা লুচি খেতে যে এত পছন্দ করে। আগে জানো তো আমাদের বাড়িতে খুব লুচি ভাজা হতো, লুচি আলুর দম, লুচি পরোটা। যখন শ্বশুরমশাই গোবিন্দ আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতাম, কারণ শ্বশুরমশাই তো দাঁতের প্রবলেম ছিল, উনি দুধ রুটি বা রুটি অতটা চাবিয়ে খেতে চাইতো না, লুচি দিলে ঠিক খেত। আর এত পেছনে লাগতামও না যে বাবা কি হলো তুমি নাকি চাবিয়ে কিছু খেতে পারো না, লুচি তো ঠিক খেয়ে না, বলে ও ঠিক আছে, ও ঠিক আছে। তোমরা যারা আমার নতুন ভিউয়ার্স, তারা যদি আমার শ্বশুরমশাইকে না চিনে থাকো, আমার স্বর্গবাসী শ্বশুরমশাইকে দেখতে চাইলে আমার অনেক পুরনো পুরনো ভিডিও আছে, 1 বছর 1.5 বছর আগেকার। আমি মাঝে মধ্যে কমিউনিটি পোস্ট দিয়ে থাকি, তোমরা ওখান থেকে দেখতে পারো যে আগে আমাদের বাড়িটা কত জমজমাট ছিল শ্বশুরমশাই যখন ছিল।
ওদের শসা দেবো কি?
ও ওনার পাতের পাশে, হ্যাঁ শশা দাও দিয়ে। এখানে এখন হবে সেই আলু ঝুরি ভাজা হয় না, সেই ঝুরি ভাজা। যে দিদি খুব সুন্দর করে এটাকে ঘষে ঘষে রেখেছে। এবার চলো গাছের থেকে কারি পাতা ছিঁড়ে নিয়ে আসি। ওটা ভাজার আগে একটু বাদামগুলো ভেজে নিই, কাজু বাদাম। তো এই হলো কারি পাতা গাছ। প্রথম মানে জীবনে এই প্রথম এই গাছের থেকে পাতা ছিঁড়ে খাবার খাওয়া হবে। ভীষণ এক্সাইটেড, ভীষণই এক্সাইটেড। কোন পাতাটা রাখবো কোন পাতাটা খাবো তাই ভাবছি। পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, সেই কটাতে হয়ে যাবে।
সকালবেলা যদি ধরো 11টা 11:30টার ভেতর তোমাদের গোপুদার ব্রেকফাস্ট হয়ে যায়, লিটিল গোল্ডের খাওয়া দাওয়াটাও যদি মিটে যায়, তাহলে মনে হয় মাথা থেকে একটা বোঝা নেমে গেছে। আমি খেলাম কি খেলাম না কেউ খবরও নেয় না, আর আমি কারো থেকে এক্সপেকটেশনও রাখি না। আর এখানে দেখতেই পাচ্ছ কাজু বাদামগুলো বাটা মানে সরি ভাজা হয়ে যাচ্ছে। আমার কাছে না কাঠবাদাম বা চীনাবাদাম যেটাকে বলে ওটা নেই, তাই ভাবলাম কাজু বাদাম দিয়েই খেয়ে দেখি কী হবে। আর এই যে ঝুড়ি ভাজাটা আলুর, এই ঝুড়ি ভাজাটা তোমাদের গোপুচন্দ্রের ভীষণ প্রিয়। আমাকে দুদিন আগে থেকে বলে রেখেছে যে এই ঝুড়ি ভাজাটা একটু ভেজে দেবে। আমি বললাম, অবশ্যই ভেজে দেবো, কিন্তু সুযোগ হচ্ছিল না। সুযোগ না হলে কী করে হবে। চলো তো ওদিকে আমার বাবা আজকে বলেছে আমার এখানে আসবে, কেন আসছে না একটু দেখি তো রাস্তার দিকে তাকিয়ে।
শুরু করতে দিবি।
কে এসছে মা?
দেখাচ্ছে।
দেখাও কি নাচ দেখাচ্ছে, দেখাও। ওরে বাবা লজ্জা পেয়েছে। তুমি কোথায় ছিলে?
ওই গেটে ওখানে ছিল।
কই ফোন করতে এসছে? আমার ফোন সামনে নিয়ে বসে আছি।
এই যে এখানে প্রসাদ আছে, আর এমনি কমে যাওয়া না কমলে এই যে অ্যান্টিবায়োটিক নিয়ে এসেছি, এই খাইয়ে দিবি।
একটু কমেছে।
আর এই যে প্রসাদ আছে, ইয়ে এই যে প্রসাদ, ওই ইয়ে প্রসাদ, ও গেছিল তারাপীঠ, তারাপীঠ, হ্যাঁ তারাপীঠ।
কে
অর্ঘ তোমার পরে কে
হয়ে গেছে মা? এটা শক্ত হোক, শক্ত হলে দেবো, শক্ত হোক, শক্ত হলে দেবো। ওরে বাবা, ওরে বাবা,
দে দে এদিকে এদিকে, তুই আগে ইয়ে
কোন থেকে অপেক্ষায় আছে দাদা আসবে।
পরে যাবি।
বলেছি তিনবার বলেছি গোপা এসছে, গোপা এসছে, দৌড়ে বারান্দায় চলে গেছে।
এই কোলে আসলে আর নামবে না কিন্তু।
নাম আমি নিয়ে নিচ্ছি, চলো। হয়েছে দাদার সাথে দেখা হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ বলছে হ্যাঁ।
কি বলবো তোমাদের, বাবু এই যে কোলে করে লিটিল গোল্ডকে আদর টাদর করে যখন রেখে যাচ্ছে, এত পরিমাণে কান্নাকাটি চিৎকার দিয়ে তোমাদের লিটিল গোল্ড শুরু করেছে, মনে হচ্ছে মধ্যমগ্রামে ভূমিকম্প বন্যা সব একসাথে আসবে। যাই হোক, অনেক কষ্টে মানিয়ে এখন আমি স্নানে যাব। তার আগে ভাবলাম কি ঘর বাড়ি তো পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে। আর তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলছো কি হবে, নিজের কাজ একটু নিজে করে নিলে কিছুই হবে না। আমি নিজের কাজ নিজে কেন করবো বলো? আমি যখন কাজের লোক পুষছি তাদেরকে দিয়েই কাজ করাবো। তোমরা শপিং মল বলো বা যে কোনো দোকানপাটেই বলো, কর্মচারীকে কাজ করতে দেখো না মালিককে কাজ করতে দেখো? শপিং মলে গেলে মালিক এসে তোমাদের জামা কাপড় দেখায় না যারা সেলস গার্ল বা বয় থাকে তারা দেখায়? আমাকে এটার উত্তর দাও তো। তো যাই হোক, আমি যেটুকু পেরেছি পরিষ্কার করে দিয়েছি। তারপর রান্না দিদি বললো তুমি স্নানে যাও, আমি করি।
স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে প্রায় 2:30টার বেশি বেজে গেছে আজকে। রান্না দিদি এই যে ঘরটা সমস্ত পরিষ্কার টরিষ্কার করে এই ঘরটা মুছে টুছে নিচে ওই লাঠিটাকে রাখতে গেছে, যেহেতু ওটা অফিসে ইউজ হয় তো অফিসিয়াল, তো ওটাকে রেখে দিয়েছে। আর আমাকে বলেছে লম্বা লাঠি কিন্তু। আর দেখতে পাচ্ছ লিটিল গোল্ডের অবস্থা, ওই দেখো মনা সমান ওই যে টিভিতে চলছে টিভি। তো চলো আজকে মঙ্গলবার রয়েছে, বজরংবলী পুজো রয়েছে, গাছে জল দেওয়া রয়েছে, দিয়ে তারপর দুপুরবেলা লাঞ্চ করবো।
তোমাদের গোপুচন্দ্রকে আগে থেকেই ফোন করে দিয়েছিলাম যে আজকে ফুল নেই, ফুলটা কিন্তু অবশ্যই এনো, কারণ আজকে মঙ্গলবার রয়েছে বজরংবলী।
লাস্ট আর কিছু পাখি ঠাকুর ঘরের পাখি নামও করছে। আয় বজরংবলীর কাছে ক্ষমা চাইবি, আয় আয়। ইস ইস, নমো নমো নমো।
যেতে পারছে না। কি হচ্ছে পেটু, তোমার পেটুতে কি হচ্ছে? দিদি স্নানে গেছে, কি কি রান্না হচ্ছে একটু দেখি। আচ্ছা, এখানে রয়েছে ঝিঙে আলু বড়ি দিয়ে। আচ্ছা, এইখানটায় রয়েছে কাঁকরোল ভাজা। আচ্ছা, এখানটায় রয়েছে তোমাদের বাঁধাকপির ঘন্ট। ব্যাস, আজকে এইটুকু মেনু। ও মাই গড, এ কি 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 কি, আবার আঙ্গুল কামড়ে দিয়েছিস? দেখি দেখি, কামড়ে কামড়ে কামড়ে।
সন্ধেবেলা আমার এখন সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর লিটিল গোল্ডের চারপাশে শুকনো লঙ্কা আর হলো গিয়ে সর্ষে ফোড়ন দিয়েছি। তো ওদের ভেতর থেকে একজন আমাকে কমেন্ট করে বলেছে, তুমি এত শিক্ষিত হয়েও তুমি কিভাবে এই কুসংস্কারগুলোকে মানে মানো? অ্যাকচুয়ালি কি বলো তো, তুমি কি মানো ভগবান আছে? যদি মানো হ্যাঁ ভগবান আছে, তাহলে কুসংস্কারও আছে। এগুলো আমাদের পূর্বপুরুষরা আমাদের শিখিয়ে গেছে। ওই যে একটা কথা আছে, যা রটে তার কিছু তো ঘটে, আমি সেটাই মানি।
ঘড়িতে এখন বাজে 7:30, সন্ধে দেওয়া হয়ে গেছে। তোমাদের লিটিল গোল্ডকে এখন খাওয়াবো। তার আগে ভাবলাম তোমাদের গোপুদা ঘুমাচ্ছে, ওনাকে এক কাপ চা করে দিই। আজকে একজন এলআইসির লোক আসবে বলেছে, জানি না সে কখন আসবে।
এলআইসি লোকের জন্য অপেক্ষা করতে করতে আর মনে হলো না ধৈর্যের বাদ থাকছে। তোমাদের গোপুচন্দ্র তো ওই ঘরে ঘুমোচ্ছে, সাত সন্ধ্যেবেলা আজকে খাবার দাবার খেয়েছে, ওনার কি ব্যাংকে কাজ ছিল সে সমস্ত কাজ করে। লিটিল গোল্ডকে এখন টিভিটা চালিয়ে দিয়েছি, ভাবলাম এই সুযোগে এই যে পকোড়াগুলো রয়েছে এগুলোকে ভাজি। কি যে বলবো, এই যে ভিডিও শুরুতে বললাম এত আঝালা এত আঝালা, একবারে আমি 5-7টা ভেজে নিয়েছি। ভেজে যখন খেতে গেছি তখন দেখছি আমার গলা দিয়ে নামছে না। দেখতে পাচ্ছ এটার কালারটা কেমন হয়ে রয়েছে, বাইন্ডিং টাইন্ডিং সব ঠিক হয়েছে। এ যেহেতু হাতে করে করে আমি দিয়েছি, বাট কি বলতো টেস্টটা তো তখন কাঁচা জিনিস। আমার এই কষ্টটা কিন্তু যারা একমাত্র মানে রান্নার লোক দিয়ে কাজ করিয়ে খাও তারাই কিন্তু বুঝবে, তা বাদে আর কেউ আমার সাথে মানে রিলেট করতে পারবে না, কারণ তারা বুঝবে না যে এরকম রান্নাবান্নার লোক দিয়ে খাওয়াতে গেলে কত পরিমাণে ডিফিকাল্টিসের ফেস করতে হয়। এক তো মানে আমি তোমাদেরকে সবসময় বলি যে ঘাড়ের কাছে দাঁড়িয়ে থেকে যদি সমস্তই আমাকে দেখিয়ে দিতে হয় তাহলে ওই লোক রেখার থেকে না রাখা ভালো, কিন্তু কিছু করার নেই, আস্তে আস্তে শিখবে, অবশ্যই শিখবে। অ্যাকচুয়ালি রান্না দিদি যখন প্রথম আমাদের এখানটায় রান্নাবান্না করার জন্য এসেছিলো তখন আমি ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে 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 রান্না দিদি একটা পদে এসেছিলো। এখন তো সবে 1 মাস হতে যাচ্ছে, একটু টাইম দিলে আস্তে আস্তে শিখে যাবে। বাট বাই the by পকোড়াগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টফুল হয়। ওই যে ওয়ান্স অ্যাগেন তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু বাড়িতে এরকম টেস্ট করতে পারো, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে তৈরি, তোমাদের বাড়ির বাচ্চা কাচ্চাগুলোকে দিলেও কোনো অসুবিধা হবে না, যেহেতু আমি লিটিল গোলকেও দিয়েছি। আর আজকে তোমাদেরকে একটা কথা বলা হয়নি, অনেক দিন হয়ে গেছে বডিতে কোনো উপটান যে মানে ফেস প্যাক টাইপের হয় না, সেগুলো অ্যাপ্লাই করার সুযোগই পাইনি। এক তো লিটিল গোল্ড হয়েছে, তার আগে থেকে এগুলো মাখামাখি বন্ধ করে দিয়েছি, আর হওয়ার পর সেভাবে কোনো ফাঁকা টাইমই পাইনি। আগে তো দেখতে না বাড়িতে পার্লারে একটা মেয়ে আসতো রুমাদি, সে এসে আমাকে কত কিছু বডি পলিশিং হ্যানা ত্যানা করে দিত, বাট এখন রুমাদিকে ডাকারও টাইম নেই। বাট এখন একটু ফ্রি টাইম পেয়েছি রান্না দিদি আসাতে, ভাবছি ওকে ডাকবো, ডেকে অয়েল মাসাজ হোক বা বডি পলিশিং হোক, হেয়ার স্পা, এগুলো সব করবো, কারণ যত্ন তো সবটাই নিতে হবে বলো। একটা কথা আছে না, স্বাস্থ্যই সম্পদ, তোমরা কি মানো? আমি তো ভীষণ মানি, স্বাস্থ্য আছে তো সব আছে। আমার দৈহিক কষ্ট কিন্তু মানে কেউ নিতে পারবে না, মানে দৈহিক কষ্টের যে ভাগ সেটা কিন্তু নিতে পারবে না। আমার খুশির ভাগ নিতে পারবে, ধরো আমার মনের কথা বললাম সেই দুঃখের ভাগটা নিতে পারবে, কিন্তু আমার শারীরিক যে কষ্টটা সেটা কিন্তু কেউ নিতে পারবে না। তার জন্য আমি দেখতে পাচ্ছি নিজেকে খুশি করার জন্য আজকে এরকম সুন্দর করে সন্ধেবেলা জলখাবারটা বানিয়েছি। কারণ নিজেকে যদি মাঝে মধ্যে একটু খুশি করা যায় না, তাহলে দেখবে অনেক মেন্টাল স্যাটিসফ্যাকশন হয়। এই যে তুমি তোমার সংসারের জন্য কাজ করছো, স্বামীর জন্য কাজ করছো, সেগুলো করতে আরও এনার্জি পাবে।
লিটিল গোল্ডের হিসু করার প্র্যাকটিস চলছে। দেবশ্রী আসছে, করো দেখি কেমন শি করে দেখি, আর নাচে। ও না, এই চায় চিনি শিখছিল না, বেশি ছিল,
আমি তো চিনিই খাই না।
ঘড়িতে এখন বাজে তোমাদের কটা? আমাকে কথা বলতে দেবে না, মেয়েটা ভীষণ রেগে গেছে। কেন তুমি এত রেগে গেছো কেন? কি হয়েছে, কি হয়েছে, রেগে গেছো কেন? বাবা তো ঘুমাচ্ছে। তোমাদের গোপুদা ওই যে সন্ধ্যেবেলা বাড়ি ঢুকেছে, খেয়ে দিয়ে যে ঘুমোচ্ছে, একবারে রাতের ঘুম দিচ্ছে। রাতে কি খাবো কি খাবো বুঝে পাচ্ছি না। নিরামিষ মাছ মাংস কিছু খাওয়া যাবে না। কোথায় থাকে? এই যে খোলো, এই যে ড্রয়ারের ভেতর আমি এই যে টিপটাকে রাখি না, এই যে তাই দেখাচ্ছে টিপ, এই ড্রয়ারের ভেতর। নো নো, একদম নয়, তুমি বাচ্চা মানুষ। চলো বাবাকে ডেকে আসি, চলো। কাঁদে না মা, কাঁদে না, চলো। ও মা, টাইম নষ্ট করা যাবে না। তোমাদের গোপুচন্দ্রকে ঘুম দিয়ে রাখি। 10:45 বাজে, কি খাবে না খাবে বুঝতে পারছি না, অসহ্য। একটা মানুষ কত ঘুমোতে পারে? তুমি কি একবার রাতের ঘুম দিচ্ছ? রাতে কি ডিউটি দেবে? নাইট গার্ডের ডিউটি? কটা বাজে দেখো, 10:45 বাজে। ওঠো, গোবিন্দ নেই, গোবিন্দর ঘরের উনি রাজা। কি খাবে ওঠো। শুনতে দেখো কাকা নেই, সেই সুযোগে কাকা ঢোল করতাল সব বাজাচ্ছে। দেবে খানে কাকা দেখলে বকবে, মনা ধরো না, কাকা দেখলে কিন্তু রেগে যাবে। এই গোবিন্দ আসছে, গোবিন্দ আসছে, করো না করো না, বাজিও না বাজিও না। ওই দেখো দুষ্টুমিও, ইস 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 ইস, দেখুক গোবিন্দ এসে দেখুক। ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের এক্স্যাক্টলি 12:10। বাবু মায়ের সাথে ভিডিও কলিং হয়ে গেছে, আমাদের রাতের প্রত্যেকের ডিনারও হয়ে গেছে। আজকে একটু আর্লি রয়েছে, আর তোমাদের গোপু তো অফিসে রয়েছে। আসলে আমরা রাতে শুতে চলে যাব। পরবর্তী ব্লগগুলো আরো ফাটাফাটি আরো মজাদার করার চেষ্টা করবো। আজকে তো বাজারে যাইনি, কালকে ইচ্ছা আছে মাছ বাজারে যাবো, কি কি বাজার ঘাট করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। See you in the next blog, till then bye bye.